যদি বলি দুটো জায়গা আছে, একটা হচ্ছে আমাদের মায়াপুর, ও যেখানে গিয়ে অনেকটা টাইম স্পেন্ড করতে পারেন, চাইলে সপ্তাহে দুদিন করে গিয়েও টাইমটা স্পেন্ড করতে পারেন।
হুম হুম আচ্ছা। হুম হুম।
আর একটু যদি বেশি দূরে গিয়ে কাটাতে চান, 7 দিন 10 দিন করে মাসের মধ্যে কাটিয়ে আসতে চান, তাহলে অবশ্যই বৃন্দাবন আছে, যেটা আমার খুব ফেভারিট জায়গা।
বেনারস, বেনারস যাবে?
এবং হ্যাঁ, বেনারসটা যেতে পারেন, কিন্তু বেনারসটার মধ্যে কী বলবো, ক্লাউড বেশি, চিৎকার চেঁচামেচি বা ল্যাঙ্গুয়েজের একটা বড় প্রবলেম।
ক্রাউড বেশি। হুম হুম। ঠিক ঠিক। হুম হুম
হ্যাঁ, আর বৃন্দাবনের জায়গাটা প্রচণ্ড শান্ত।
হুম
সব থেকে বড় কথা হচ্ছে যে ভেতরে ঢুকলে পরে তাল গাছের সামনে সোনার তাল গাছ, সেখান থেকে যখন রাধারানীর মন্দির বার্সোনা বলে, তো সেখানে যখন ঢুকবেন আপনাকে বলেই দেবে যে হাততালি দিন আর রাধারানী বলুন, দেখবেন রাধারানী হাসছে।
হুম হুম
সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি গতকালও অনেক কিছু আলোচনা করেছিলাম, গতকালের চ্যাপ্টারটা প্রায় 90% বলবো না, 97% শ্রীকৃষ্ণের ওপর ছিল। তবে এই আলোচনাগুলো শুরু হলে শেষ হতে চায় না। তো যদি আপনি রাধারানীর মন্দিরে ঢোকেন, ফার্স্টে গিয়ে দেখবেন মুখটা নর্মাল, আপনি রাধারানী বলবেন এবং হাততালি দিতে বলে ওরা, হ্যাঁ, বলে যত দেবেন তত দেখবেন রাধারানী আসছে, এবং আপনি দেখবেন একটা সময় মনে হচ্ছে রাধারানী প্রকৃত হাসছে আপনাকে দেখে।
হুম। হাসছে। আচ্ছা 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 আচ্ছা।
তো ভগবানের কৃপা, ফিলিংসটা নিজের মন থেকে আসে, এটা তো কেউ কাউকে এনে দিতে পারবে না।
হুম হুম।
আর বাকি হচ্ছে ওখানে যারা যারা বসে রয়েছেন না, তারা কেউ কোনো অংশে কম নয়। তো আপনি বিহারিজির মন্দিরে যান, সেখানে গিয়ে আপনি মনোবাসনা বলুন, দেখুন বিহারিজি হয়তো সাক্ষাৎ নিজে এসে যাবে আপনার সাথে।
ওই পরিবার তোমার সঙ্গে অমাবস্যাতে, যে কোনো একটা অমাবস্যায় তারাপীঠ যেতে চান।
অবশ্যই কোনো অসুবিধা নেই, অলওয়েজ welcome,
হুম। আমি কিন্তু সিরিয়াসলি বলছি, মানে এইটা, মানে এই ক্ষেত্রে অনেকেই চান যে একটা আধ্যাত্মিক পরিমণ্ডলে থাকতে, তার গাইডলাইন কি হবে বা কি করতে পারেন, বা যেহেতু শ্রীদেব প্রত্যেক অমাবস্যায় তারাপীঠ যান, সেই ক্ষেত্রে আপনারা শ্রীদেবকে ফোন করতে পারেন।
একদম অলওয়েজ welcome. হ্যাঁ
এই বয়সী যারা যারা
একদম। বিহারিজির মন্দির সম্বন্ধে আরেকটু বলে দিই। বিহারিজির মন্দিরে গিয়ে যদি আপনার মনে হয় যে আপনি এই মুহূর্তে আপনার প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু আপনার পকেটে পয়সাও আছে, কিন্তু হয়তো বেরিয়ে গিয়ে খেতে ইচ্ছে করছে না, আপনি দেখবেন মন্দিরের সামনে কেউ না কেউ খাবার এনে আপনাকে দিয়ে যাবে।
হুম হুম হুম। বাহ, আরে বাহ, বাঁকে বিহারী মন্দির, বাবা।
তো এবারে হয়তো সেটা বিহারিজি নিজেই, বাকি বিহারির মধ্যে। তো এইবারে ব্যাপারগুলো হচ্ছে কি, টোটালটাই হয়তো আমাদের মন থেকে আধ্যাত্মিকতাটা এমন, আমি সবসময় বলি যে অন্তরাত্মা থেকে তৈরি হওয়া উচিত।
হুম
তো সেই জায়গাটাতে যখন আপনি পৌঁছাবেন, আমি বললাম আমার সবথেকে ফেভারিট জায়গার মধ্যে একটা হচ্ছে বৃন্দাবন। এবং এই মুহূর্তে আমরা যদি বলি কৃষ্ণের একটা অংশ, যিনি প্রেমানন্দ মহারাজ ওখানে বসে রয়েছেন, যদি মনে হয় তার সাথেও আপনি দেখা করতে পারবেন, এবং তার কথা যদি চান এমনিতেই আপনারা বিভিন্ন সাইডে শুনতে পাবেন। তো প্রকৃত অর্থে আমরা জানি যে মানুষের কিছু আদত থাকে যেটা মানুষ কখনো ছাড়তে পারে না।
হুম
কৃষ্ণের অংশ বললাম, অনেকের হয়তো আপত্তি হতে পারে। কৃষ্ণের মুখে সবসময় রাধা নাম ছিল, আমাদের প্রেমানন্দজির মুখেও সবসময় রাধা নামই রয়েছে। আমি ওনাকে প্রমোট করছি না বা ওনাকে এখানে স্পেশালি দেখানোর জায়গা দেখছি না।
হুম হুম। না, তোমার অত্যন্ত ভালো লাগার ব্যক্তি আমি জানি।
আমার হ্যাঁ খুব ভালো লাগা ব্যক্তি এবং 0% হেটার আজকে ডেট অবধি।
হুম।
এবং উনার প্রেম মন্দিরের পাশে যে হোটেলের মধ্যে উনি থাকেন, তার পাশের একটা সমিতি দুদিন মানে 2 মাস 3 মাস আগে হঠাৎ ওনার এগেনস্টে বলেছিল, রাত্রিবেলায় যখন 2টোর সময় উনি বেরোন তখন অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, এখন জেড ক্যাটাগরি সিকিউরিটিতে প্রায় উনি বেরোন, তো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না।
এই বিরাট ব্যাপার এটা। হুম হুম হুম
উনি রাস্তা পরিবর্তন করে দিয়েছেন, কিন্তু কারোর সাথে কোনো রকম দ্বন্দ্বে যাননি।
দ্বন্দ্বে।
এবং লাস্টে ওই কমিটিটা এসে ক্ষমা চেয়েছেন, বলেছে আমরা অন্যায় করেছি, আপনি ওই রাস্তা দিয়ে যাবেন, অ্যাম্বুলেন্স আসলে আমরা ঘুরিয়ে দিয়ে আসবো।